আগে বাঁচতেছে না ওর মা।
আজকে রাত্রেবেলা হয়েছে।
আর নারকেল গাছটা দেখো দোতলার সমান, আর সেই নারকেল গাছে আমার বাবা এমনিতেই উঠে যাচ্ছে, কোনো ব্যাপার না।
তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। শীতও পড়ে গেছে দেখে আশা করে বুঝতে পারছো। আর ভিডিও বানাই না কেন তারও কারণ আছে, আর অনেকদিনই হয়েছে ভিডিও বানাই না। আর মা ওইদিকে রান্না করছে, রান্নাই আজকে একটু দেখিয়ে দিই। আর তাছাড়া এদিকে যে পাখির আপডেটটা আছে সেটাও একটু দিয়ে দিই। তো ওই দেখো উনি বসে বসে ডিমে তা দিচ্ছে, আর কাছে গেলেই উড়ে যাবে। এই দেখো, ও বাবা, ছোট ছোট দুটো বাচ্চাও হয়েছে। আর বন্ধুরা আমি অনেক দিন ভিডিও বানাই না, মানে বুঝতে পারছো, তোমাদের ডিম দেখিয়েছি, আর আজকে ডিম থেকে বাচ্চাও বেরিয়েছে, আর দেখতে হেভি কিউট লাগছে। আর ওরা ওইখানেই থাকুক, আর কিছু মানে আমি করতে চাইছি না। হয়তো ও যখন উড়ে চলে যাবে তখন হয়তো বাচ্চাগুলো পড়ে যেতে পারে, বাট আমি একটু দেখিয়ে দিই। আর তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগছে আর কি দেখে। ওমা, ঘুঘু পাখির বাচ্চা হয়েছে জায়গায়। আরও আগে উড়ে যেত, বাট এখন উড়ছে না।
একটা বাচ্চা হয়েছে, আগে বাঁচতেছে না ওর মা।
আজকে রাত্রেবেলা হয়েছে।
তাই ওই যে নড়তেছে।
আর ওই যে ডিম, ডিমের যে খোসা থাকে সেই খোসাগুলোকে ফেলে দেওয়ার চেষ্টা করছে। মানে তোমরা বুঝতে পারছো আমি কতদিন ভিডিও বানাই না। ডিম দেখিয়েছিলাম, আর ডিম থেকে হ্যাঁ ছোটো ছোটো বাচ্চাও বেরিয়েছে। আর মা ওইদিকে রান্না করছে, একটু দেখিয়ে দিই ওই যে। আর আজকে কী রান্না হয়েছে আমি জানি না, তো যাই হোক যখন খাওয়া দাওয়া হবে তখন দেখিয়ে দেবো। বন্ধুরা বসে পড়েছি খেতে, আর এই দেখো থালাও চলে এসেছে। আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর তার সঙ্গে ছিল আলু দিয়ে মুলো দিয়ে খয়রা মাছ দিয়ে তরকারি। বন্ধুরা স্নান করে এসেছি, কিন্তু যাব খেতে। আর তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস দেখিয়ে দিই, যেটা আমি কোনোদিনই পারবো না।
আর তোমরা ওই যে যাকে দেখতে পাচ্ছ গাছে উঠছে, উনি হচ্ছে আমার বাবা। আর আমার বাবার অবস্থা দেখেছো, নারকেল গাছে উঠে যাচ্ছে।
দেখছো কীভাবে ওঠে।
আর নারকেল গাছটা দেখো দোতলার সমান, আর সেই নারকেল গাছে আমার বাবা এমনিতেই উঠে যাচ্ছে, কোনো ব্যাপার না, নর্মালি। আর সঙ্গে একটা দড়ি বেঁধে নিয়েছে।
আর এটা হচ্ছে আমার বাবা। আমি তো জীবনে কোনোদিন উঠতে পারবো না। উঠে গেছে, একদম নারকেল গাছের মাথায় উঠে গেছে।
আর বন্ধুরা বাবা ডাব কেটে নিচেই নামাচ্ছে, আর কতগুলো ডাব কেটেছে সেটা আমি তোমাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো এই দেখো এক এক করে ডাব নামছে। আমি প্রথম কাঁদিটা ধরে নামাচ্ছি, কেননা বন্ধুরা বুঝতে পারছো অনেক উপর থেকে দড়ি দিয়ে বেঁধে নামাচ্ছে, তো ওর জন্য ঠিকঠাক মতো ধরে নেওয়া নামাতে হবে। মানে একটা কাঁদি নামিয়ে ফেলেছে অলরেডি, আর এরপরে আর একটা কাঁদি নামিয়েছি। আর তারপরে এই যে বাবা নেমে আসছে, আর বুঝতে পারছো এতটা হাইটে উঠেছে, মানে কি বলবো, আমার নিচে থেকে দেখেই ভয় লাগছিল। তো বাবা বলেই পেরেছে, আমি বলে পারতাম না। আর শেষমেশ দেখো বন্ধুরা এই যে দু কাঁদি ডাব পেরে দিয়েছে, আর এটাই এখন খেতে হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা এখানে দেখো দু কাঁদি ডাব, আর এইখানে মানে বন্ধুরা দু কাঁদি মিলিয়ে টোটাল পনেরোটা ডাব আছে। প্রথম কাঁদিতে নেমেছিল ছটা, আর তারপরের কাঁদিতে নেমেছিল নটা।
তো বুঝতে পারছো কীরকম পরিমাণে ডাব হচ্ছে আমাদের গাছে। আর এর সঙ্গে সঙ্গে বন্ধুরা এই ডাব থেকেই, এই ডাবটা যখন পাকবে তখন পুরো ঝুনো নারকেল হয়ে যাবে, আর তাই দিয়ে বন্ধুরা নাড়ু বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখনও গাছে তো প্রচুর ডাব নারকেল আছে। তো যাই হোক, আমি এখন এই কাঁদিগুলো পরিষ্কার করি, পরিষ্কার করে ঘরে রাখতে হবে, আর এগুলোকেই এক এক করে খেতে হবে। আর এখানে প্রথম কাঁদিটা পরিষ্কার করা হয়ে গেছে, তো এটা এক সাইড করে রেখে দিচ্ছি। আর এরপরে দ্বিতীয় কাঁদিটা পরিষ্কার করতে লেগে পড়েছি, আর দ্বিতীয় কাঁদিটাও পরিষ্কার হয়ে গেছে, আমি এখন রাখতে যাচ্ছি। তো তোমরা এখানে দেখো প্রথম কাঁদি আর দ্বিতীয় কাঁদি মানে একদম ভর্তি ডাবে। তো বুঝতে পারছো কীরকম পরিমাণে ফলন হয়েছে গাছে, মানে একটা কাঁদিও বাকি নেই। আর এখন বর্তমানে যে কাঁদিগুলো আছে সেই কাঁদিগুলো প্রত্যেকটাতে এগারোটা বারোটা করে ডাব ধরেছে আমাদের গাছে। তো বন্ধুরা রেখে দিয়েছি ডাব যথাযথ জায়গায়। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।